Welcome back to my channel Faruk's Academy English Care. আজকে আপনাদের জন্য নতুন সুখবর, সুখবর, সুখবর। ছোট্ট একটি টপিকস নিয়ে আসছি, অনেক গুরুত্বপূর্ণ, সবার পরিচিত। তবে আমরা অল্প অল্প করে শিখব, ভালোভাবে শিখব। তো চলুন আমরা ছোট্ট একটা টপিকস নিয়ে আসছি, আমরা সবার পরিচিত, বহুল পরিচিত একটা টপিকস। চলুন আমরা সেই টপিকস যাই। ছোট্ট একটি টপিকস, সেটি হচ্ছে টু। আজকে আমরা টুর ব্যবহার শিখব এক মিনিটের ভিতরে। টু এর ব্যবহার শিখব। টু কিন্তু অনেক ব্যবহার আছে। ইনফিনিটিভ টু, আমরা ইনফিনিটিভ টু প্লাস ভার্বের বেস ফর্ম V1 দিয়ে আমরা এর ব্যবহার করব। টু অনেক ক্ষেত্রে বসে, অনেক ব্যবহার আছে। আমরা ছোট্ট একটা ব্যবহার শিখব, অল্প অল্প করে শিখব। ইনফিনিটিভ টু এর ব্যবহার, যেমন এই to plus V1, to plus V1, to দিয়ে ভার্বের বেস ফর্ম V1 দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করবো ছোট ছোট। তো চলুন দেখি, টু মানে কি? টু মানে তে। বাক্যের মধ্যে এই শব্দটি থাকতে হবে। তো চলুন আমরা দেখি, তিনটা সেন্টেন্স তৈরি করবো ইনশাল্লাহ এক মিনিটের ভিতরে। খেতে গেলে টু প্লাস V1-এর ব্যবহার শিখে গেলাম। টু প্লাস V1 দিয়ে কীভাবে করতে হয়? খেতে গেলে টু ইট, খেলতে গেলে টু প্লে, শিখতে গেলে টু লার্ন, ঘুমাতে গেলে টু স্লিপ। এইভাবে আপনি শত শত হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবেন। ওকে, আমরা ইনফিনিটিভ টু এর ব্যবহার শিখতে পারলাম। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আবার আসবো ইনশাল্লাহ। ওকে।